হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। কি ভালো আছো তো সবাই? আমাকে দেখে আজকে বুঝতে পারছো কত খুশি, কিন্তু কেন খুশি সেটাই তো জানি না গো। দেখো আজকে কেমন যেন একটা লাগছে বলো তো আমাকে। ও মা, কি ভাবছো বলে ফেলো তো, কেমন লাগছে বলো তো আজকে এই লুকে? বাবা গো, দেখো কোথায় বসে আছি, এই ঘরের এক কোথায় চুপ করে বসে আছি সাজুগুজু করে। কেন বলো তো? এই দেখো সামনে আয়না আছে, আয়না। এই সাজুগুজু করে এই আয়নায় আমি মুখ দেখছি বসে বসে। কি আর করবো, কি আর করবো, তোমরা তো কেউ একটু ভালোবাসা দেবা না, তা আমি এই একা একা একটু বসে থাকি, সাজুগুজু করি, একা ভিডিও একা একা দেখি। তোমরা তো আর দেখবা না গাইস, হুম, তোমরা তো আর আমার ভিডিও দেখবা না। মনে আসছে ভিডিওয় নুন কম, একটু নুন দিতে হবে বেশি করে। নুন কম হয়েছে এই জন্য ভিডিও কারোর পছন্দ হচ্ছে না। দেখ বিছনা চাদর পায় মনে হয় যেন ইয়ে লাগিয়ে রেখে দিছি, আর লাগে না। ঠিক আছে গাইস, নুন কম ভিডিও আমি বেশি করে নুন দিয়ে দেবানি। আজকে সাজুগুজুটা কেমন লাগতেছে? ওই দেখো দাড়িতে দিছি, দেখো ওই দেখো দাড়িতে আবার টিপ দিছি তোমাদের জন্য, তা তো তোমাদের পছন্দ হয় না, ভিডিও দেখো না। মনে বড় দুঃখ, খুব দুঃখ পেয়েছি মনে। मन में बहुत दुख आ रहा है क्योंकि मेरा वीडियो किसी को पसंद नहीं आता, तो क्या करूँ मैं? ठीक है चलो बाय।